রাঙা পরি, পরিদের মতোই গ্লেজি দেখেন, এসিআই ডিজাইন, এসি ছাড়াই রুম থাকবে শীতল, মানে এসি জি এটা আপনার রোদের তারা ভিতরে ঢুকবে না।
ওকে, এই গরমে সেরা একটা পর্দা হবে।
দুই হাজার পঁচিশে চাঁদ গোলাপ অস্থির একটা ভার্সন কিন্তু আমাদের শোরুমে চলে আসছে।
ওকে,
ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন দেখেন, রাইট সাইড ব্যাক সাইড দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন।
মানে পর্দা দেখলেই ভালো লাগবে ভাই।
জি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না। অনলি চারশো পঞ্চাশ, মন জুড়িয়ে যাবে। যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না। সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। মেরুনের ভিতরে কিন্তু গোল্ডেন শেডটা থাকার কারণে প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস অনলি। একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর। শাপলা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার। সর্ব ভাই একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট।
ওকে,
আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা। ভেলভেটের ভিতরে অনেক ওয়েটফুল কাপড়। Wow, very nice curtain. ডিজাইনটা এক নজর দেখেন, অস্থির একটা ভার্সন। হামাস ডিজাইন, রাজ্য কাঁপানো পর্দা শুধু পাবেন একমাত্র আলী পর্দা গ্যালারিতে। চাইনিজের ভিতরে কিন্তু খুবই শাইনিং ফুল একটা কালার। এগুলো কালার ববিনে বারো বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। বেলি ফুলের ভিতরে কপি কালার, খুবই আপডেট একটা ভার্সন, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ।
ও অসাধারণ, মানে
এটা কিন্তু অরিজিনাল চাইনিজ, বিশ বছরে নষ্ট হবে না, আয়রন করতে হবে না। পর্দা যতবার ওয়াশ করবেন পর্দার ভাঁজটা কিন্তু ফুলে থাকবে, ভাজে ভাজে কুচি টাইপেও ফুলে থাকবে।
আয়রন ছাড়াই ভাজা ভাজা দেখবে পর্দা।
এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। অনলি চারশো আশি। ব্ল্যাক আউটের ভিতরে দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কত রোমান্টিক একটা পর্দা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু দেশের সবচেয়ে বড়, সবচেয়ে ট্রাস্টের প্রতিষ্ঠান আলিফ পর্দা গ্যালারিতে, পর্দার জগতের সেরা একটা শপ। আজকে চলে আসছি কিন্তু খিলগাঁও তালতলা মার্কেটে, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারিতে। আর আমার সঙ্গে হচ্ছে আব্দুল রাজ্জাক ভাই। ভাই আসসালাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে কি পর্দা দেখাবেন? যেহেতু ভাই এখন তো পর্দার সিজন একটা চলতেছে,
ভাই জি আমাদের আলিফ পর্দা গ্যালারিতে বিশ্বের সব কান্ট্রির পর্দা আসে, Chinese, Korean, Turkish, original Hometex সহ বিশ্বের সব কান্ট্রির পর্দা থাকে একবার পাইকারি দাম।
পাইকারি দাম,
ওয়ার্ল্ডের রাজকীয় রাজকীয় ডিজাইন, যে পর্দাগুলো দেখলে মন জুড়িয়ে যাবে। দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল পর্দা, অনলি চব্বিশশো পঞ্চাশ।
মানে পর্দা দেখলেই ভালো লাগবে ভাই। ওয়াও, চব্বিশশো পঞ্চাশ,
লাভ ম্যারেজ, ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ। ডিজাইনটা একটু এক নজর দেখেন, মন জুড়িয়ে যাবে। যে গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, বিশ বছরের পর্দা আয়রন করতে হবে না, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। দেখেন কুচিটা কত সুন্দর ফুলে রয়েছে।
ফুলে ফুলে মিলানো থাকবে কিন্তু পর্দাগুলো দেখতে পারেন, খুবই চমৎকার সুন্দর পর্দা।
জি প্রতিটা ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলানো, ছয় কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়, অনলি চব্বিশশো পঞ্চাশ।
ওকে,
ওয়ার্ল্ডের রাজকীয় প্রেম লোকেশন ডিজাইন দেখেন, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। অনলি সাতাইশশো পঞ্চাশ। দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন দেখেন, লটকন ফুল ডিজাইন, কতটা কোয়ালিটিফুল পর্দা যেটা বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না।
সাতাশশো পঞ্চাশ টাকা।
প্রতিটা পর্দা চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি দুই হাজার পঞ্চাশ।
ওকে
রাঙা পরি, পরিদের মতোই গ্লেজি দেখেন কত সুন্দর একটা কোয়ালিটিফুল পর্দা, অনলি চব্বিশশো পঞ্চাশ।
ঠিক আছে,
একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর। কোটি টাকার রুমে যখন ইউজ করবে টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে। অনলি সাতাইশশো পঞ্চাশ। আপুদের ক্রাশ পছন্দনীয় একটা কালার দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। মেরুনের ভিতরে কিন্তু গোল্ডেন শেডটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে। অনলি সাতাইশশো।
সাতাশশো টাকা মাত্র।
এসিআই ডিজাইন, এসি ছাড়াই রুম থাকবে শীতল, মানে এসি জি এটা আপনার রোদের তাপটা ভিতরে ঢুকবে না এবং আপনার রুমটা কিন্তু খুবই ঠান্ডা রাখবে, কারণ এই যে সুতোটা এটা এসিআই সুতো, বিদেশি ঠান্ডা, যার কারণে রুমটা থাকবে কোল্ড।
ওকে, এই গরমে সেরা একটা পর্দা হবে।
অনলি চব্বিশশো পঞ্চাশ। শাপলা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, সর্বোচ্চ ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যের আলো পড়লেও ভিতরে আলো পাঞ্চ করবে না। অনলি সাতাইশশো পঞ্চাশ।
ওকে, আইলেট গুলো কি আলাদা প্রাইস?
ভাই একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট, আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে।
ওকে
পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
ওকে ঠিক আছে। পর্দার দাম যা বলছি পর্দার দাম ঠিক, মানে পর্দার সাথে আইলেট, আইলেটের প্রাইস কিন্তু সম্পূর্ণ আলাদা অ্যাড করতে হবে আপনাদের।
জি সম্পূর্ণ আলাদা, কারণ অনেকে বলে ভাই আমি পর্দা কিনছি, ওয়াশের পর আইলেটটা ছুটে গেছে, পর্দার ব্যবহার করতে পারি নাই।
হুম
কিন্তু আইলেটটা আমাদের কাছ থেকে যে আইলেটটা নিবে আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে, এগুলো ভাঙবে না, কালার উঠবে না।
ওকে, সাতাশশো পঞ্চাশ।
অনলি সাতাইশশো পঞ্চাশ। ভেলভেটের ভিতরে অনেক ওয়েটফুল কাপড়, পর্দাটার ওয়েট হবে নর্মালি আপনার সাড়ে তিন থেকে চার কেজি, মাত্র সাতাইশশো পঞ্চাশ।
ওকে
Wow, very nice curtain, ডিজাইনটা এক নজর দেখেন, অস্থির একটা ভার্সন, অনলি উনত্রিশশো।
ওকে,
একটা ফুল একটা স্টেপ, একটা ফুল একটা স্টেপ দিয়ে কিন্তু পর্দাটা তৈরি করা।
মানে একটা কাপড়ের দুইটা শেড, মানে কাপড়ের সুতার ডিজাইন কালারটা কিন্তু ভিন্ন, মানে একই কাপড়।
জি সেম কাপড়ের ভিতরে কিন্তু ডিজাইনটা কিন্তু খুবই আনকমন ভাবে দুইটা লেয়ারে তৈরি করা, অনলি উনত্রিশশো।
ঠিক এটা
বাঁশপাতা ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ঠিক আছে।
স্বপ্নের পদ্মা সেতু বিখ্যাত ব্র্যান্ডশপ কোম্পানিতে কিন্তু আবারও চলে আসছে।
ওয়াও,
আলিফ পর্দা গ্যালারি dhaka সিটিতে একটা দুইটা শাখা না, আমাদের টোটাল ষোলোটা branch. Main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, উত্তরা, মিরপুর, মৌচাক, আনারকলি মার্কেট সব জায়গাতে শাখা আছে। তালতলা আলিফ পর্দা গ্যালারির মতো এত বড় শোরুম দ্বিতীয়টা নাই, যেখানে শুরু আছে শেষ নেই। কবুতর টেক্সটাইলের দেখেন, কবুতর মামার পর্দা, অস্থির একটা ডিজাইন কিন্তু চলে আসছে, একটা ভাইরাল পর্দা, রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো।
অসাধারণ, সুন্দর।
ডিজাইনটা দেখেন কত সুন্দর, আকর্ষণীয়। যখন কোটি টাকার রুমে ইউজ করবেন তখন মন চাইবে না রুম থেকে বের হইতে। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, অনলি পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আসছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। হামাস ডিজাইন, রাজ্য কাঁপানো পর্দা শুধু পাবেন একমাত্র আলী পর্দা গ্যালারিতে। চ্যালেঞ্জ স্বরূপ বলতে পারি এইসব অরিজিনাল কোরিয়ান ফেব্রিক আলিফ পর্দা গ্যালারি ব্যতীত অন্য কোথাও পাবেন না, কারণ আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড। আমাদের এখানে পাবেন অরিজিনাল ফেব্রিক্স। ব্যাক সাইডটা দেখেন two in one part, cotton বডির ভিতর কিন্তু খুবই লাক্সারি একটা কার্টেন, অনলি সাতাইশশো। শুরু আছে শেষ নেই, দেখেন হাজার হাজার কালেকশন, অনলি বত্রিশশো।
একটা ডিজাইন আসছে মাত্র চব্বিশশো পঞ্চাশ। কম্বলের চেয়েও ওয়েট, অনেকে বলে ভোর হওয়ার আগে ঘুম ভেঙে যায়, তাদের জন্য কিন্তু আকর্ষণীয় পর্দা অনলি উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
বেলভেটের ভিতরে কিন্তু সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়। দুই হাজার পঁচিশের চাঁদ গোলাপ অস্থির একটা ভার্সন কিন্তু আমাদের শোরুমে চলে আসে। এগুলো কিন্তু অরিজিনাল কোরিয়ান, আবার মার্কেটে একটা আছে চাইনিজ, যেগুলো কাপড় পাতলা কিন্তু আলিফ পর্দা গেলের মতো কোয়ালিটি ফুল না, অনলি বত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো। হামাস ডিজাইন টু অনলি সাতাইশশো পঞ্চাশ। মেরুনের ভিতরে দেখেন ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে মাত্র বত্রিশশো পঞ্চাশ।
ভাই, এরপর দেখছি আমরা
ভাই ওয়ার্ল্ডের রাজকীয় একটা প্রেম লোকেশন ডিজাইন দেখেন, ডিজাইনটা কত সুন্দর, টোটাল বডিটাই এমব্রয়ডারি করা, মালা মুকুট ক্রিম কালার, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। বিশ্বের হাই কোয়ালিটি পর্দা, যেটা ওয়েট হবে সাড়ে চার থেকে পাঁচ কেজি, বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না।
ছাব্বিশশো পঞ্চাশ। ওকে,
আমাদের দোকানের মধ্যে সবচেয়ে সেরা কাপড়, যে কোনো শোরুমে কিনতে গেলে নর্মালি ছয় থেকে সাত হাজার টাকা নিবে, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। ওয়াও,
ওয়াও, কোন ডিজাইনের ভিতরে ভেলভেটের টু ইন ওয়ান পার্ট মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
কালারটা কিন্তু জোস।
খুবই সুন্দর। কোটি টাকার রুমে যখন পর্দাটা ইউজ করবেন টোটাল রুমটাই রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্য ডিপেন্ডই করে কিন্তু পর্দায়। অনলি দুই হাজার পঞ্চাশ।
ওকে,
একটা ডিজাইন আসছে অনলি বাইশশো। মিশরি মুকুটের ভিতরে কপি কালার দেখেন, খুবই লেটেস্ট একটা ভার্সন, অনলি চব্বিশশো পঞ্চাশ। ললি পাইপের ভিতরে সি গ্রিন ডাবল পাটের অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা।
এই একটা
মিশরি চাঁদ গোলাপ সর্বশেষ সৌন্দর্য কিন্তু অসাধারণ একটা ডিজাইন, শুধু আলিফ পর্দা গ্যালারিতেই পাবেন। ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনেক ওয়েটফুল কাপড়, বাইরের কোনো সূর্যের আলো ভিতরে ঢুকবে না, মাত্র পঁয়ত্রিশশো। একটা ডিজাইন আসছে অনলি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো।
মালা মুকুটের ভিতরে আকাশি কালার অনলি ছাব্বিশশো। সেম ডিজাইনের ভিতরে পেস্ট কালার দেখেন অনলি ষোলোশো পঞ্চাশ।
কাপড়টা কিন্তু সুন্দর, কালারটা কিন্তু।
জি, এগুলো চাইনিজের ভিতরে কিন্তু খুবই শাইনিং ফুল একটা কালার। এগুলো কালার ববিনে বারো বছরের মধ্যে কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। শুরু আছে শেষ নেই। নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি লেখা দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থানে হোম ডেলিভারি, ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন। মাত্র ষোলোশো। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ। যারা রামপুরা, বনশ্রী, ভাসাবো, যাত্রাবাড়ি থাকেন তাদের জন্য খিলগাঁওতে সবচেয়ে বড় শোরুম। খিলগাঁওতে আমাদের আলিফ পর্দা গ্যালারির মতো দ্বিতীয়টা শোরুম নাই, এত বড় শোরুম, ফুটবল খেলার মাঠের মতো হাজার হাজার কালেকশন, বিশাল বড় শোরুম যেখানে শুরু আছে শেষ নেই। পর্দার সমারোহ অনলি চব্বিশশো। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপর। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টেকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, এগুলো দামি কম দামি আছে, কাস্টমারের কালার ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। বেলি ফুলের ভিতরে কপি কালার, খুবই আপডেট একটা ভার্সন, অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ।
ও অসাধারণ, মানে কাপড়গুলো জোস।
এটা কিন্তু অরিজিনাল চাইনিজ, যেটা মার্কেট যে যেটা মার্কেটে আছে ইন্ডিয়ান। আপনার রেট কম হলে কিন্তু গুণগত মান আলিফ পর্দা গেলে মতো হবে না, একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো যদি বারো বছরের মধ্যে কোনো কালার ববিনের সমস্যা হয় আপনাকে সাথে সাথে আমাদের কোম্পানি এক্সচেঞ্জ করে দিবে। অনলি বারোশো পঞ্চাশ।
বারো বছর
দুবাই ডিজাইন পেস্ট অ্যান্ড কফির ভিতরে অনলি বাইশশো। বেলি ফুল গোল্ডেন কালার মাত্র ষোলোশো বারো ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ও
একটা ডিজাইন আছে মাত্র বারোশো পঞ্চাশ।
চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
চারশো পঞ্চাশ।
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ।
চমৎকার।
ওয়াও, টার্সেল লতা ডিজাইন মাত্র ষোলোশো পঞ্চাশ।
ঠিক,
এসিআই কাপড় শুধু পাবেন আলিফ পর্দা গ্যালারিতে অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো,
লাভ ম্যারেজ ওয়ান ভার্সন মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো পঞ্চাশ,
ডিজাইন দেখেন শুরু আছে শেষ নেই। যে ফেব্রিক্সটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে স্ক্রিনশট দিয়ে যে ফেব্রিক্সটা সিলেক্ট করবেন সেম ফেব্রিক্স হোম ডেলিভারি আপনার বাসায় চলে যাবে অনলি বারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো। দুই হাজার পঁচিশের একবার আপডেট ডিজাইন অনলি সাতাইশশো পঞ্চাশ, মাত্র চব্বিশশো, অনলি দুই হাজার পঞ্চাশ।
চব্বিশশো টাকা, সাতাশশো পঞ্চাশ।
আপুদের crush love marriage three version মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ঠিক আছে, চমৎকার।
এখন দেখাবো অফারের যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যে পর্দাগুলো পাবেন একমাত্র আমাদের আলিফ পর্দা গ্যালারিতে।
ফিফটি পার্সেন্ট
জি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়, যেটা বাইরের কোনো আলো আসবে না, অনলি চারশো পঞ্চাশ। ভাই ডিজাইন দেখলে মন জুড়িয়ে যাবে, অস্থির একটা ভার্সন অরিজিনাল হোমটেক্সের মধ্যে। ভাই এগুলো কিন্তু কিউআর কোড থাকবে, অরিজিনাল হোমটেক্সের স্ক্যানার করে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন প্রতিটা অরিজিনাল হোমটেক্সের কিউআর কোড থাকবে। এগুলো উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দিয়ে তৈরি করা, যেটা বিশ বছরে নষ্ট হবে না, আয়রন করতে হবে না। পর্দা যতবার ওয়াশ করবেন পর্দার ভাঁজটা কিন্তু ফুলে থাকবে, ভাজে ভাজে কুচি টাইপের ফুলে থাকবে।
আয়রন ছাড়াই ভাজা ভাজা একদম পর্দা।
এটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব, অনলি চারশো আশি।
পরে আপনার
ওয়াও, ভেরি নাইস কার্টেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো আশি।
ও
আলপনা ডিজাইন অ্যাশ কালার মাত্র চারশো আশি। শুরু আছে শেষ নেই।
চারশো আশি টাকা।
রুইতন ডিজাইন মেরুন এন্ড গোল্ডেন মাত্র চারশো পঞ্চাশ। লতা আয়না ডিজাইনের ভিতর পেস্ট কালার ডিজাইন থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে ভারী কাপড়। মার্কেটে একটা আছে কম রেটে পাবেন লোকাল কাপড়, দেখে শুনে অরিজিনাল ফেব্রিক্সটা নেবেন। আলিফ পর্দা গ্যালারি থেকে ফেব্রিক্স কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট পাবেন এবং বারো বছর গ্যারান্টি পাবেন। মাত্র চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি চারশো চল্লিশ। পাতা ডিজাইনের ভিতরে মেরুন কালার মাত্র চারশো পঞ্চাশ। উপরে থাকবে ওয়াটার প্রুফ পেস্টিং, যেটা অসম্ভবকে সম্ভব করা একমাত্র আলিফ পর্দা গ্যালারির কাজ। ফুলে ফুলে মিলানো থাকবে মাত্র চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ।
এগুলো তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের পর্দা এগুলো মূলত।
জি নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো আশি। অ্যাশের ভিতরে ফুটবল ডিজাইন মাত্র চারশো পঞ্চাশ। আলপনার ভিতরে দেখেন কত সুন্দর আপডেট একটা ভার্সন অনলি চারশো সত্তর। ওয়াও, খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা কার্টেন মাত্র চারশো পঞ্চাশ। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে। আইলেটটা যত ভালো হবে পর্দার তত টিকসই হবে। আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা, পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবে। আইলেট দামি কম দামি আছে, কাস্টমারের মন মতো সাজিয়ে নিতে পারবে পর্দাটা। ওয়াও, দেখেন কত সুন্দর। আলিফ পর্দা গ্যালারি চায় প্রতিটা পর্দা একটু আনকমন এবং কোয়ালিটিফুল ভাবে তৈরি করার জন্য। খুবই আপডেট একটা ভার্সন, লেস দিয়ে কিন্তু তৈরি করা, যে কোনো পর্দা এভাবে আলাদা লেস দিয়ে তৈরি করে নিতে পারবে।
লেসের প্রাইস কি আলাদা অ্যাড করতে হবে?
জি লেসের টাকাটা যদি পর্দায় লেস দেয় তাহলে এক্সট্রা টাকাটা অ্যাড হবে। লেস ছাড়া পর্দার রেট পড়বে মাত্র চারশো পঞ্চাশ।
ঠিক আছে,
চওড়া দেখেন কাপড় কত বড়। একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে প্রতিটা পর্দা এক ফিট করে কাপড় বেশি দিয়ে তৈরি করে, যার কারণে কুচিটা ঘন ঘন হয়, দেখতে সুন্দর লাগে। অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো আশি। সেম ডিজাইনের ভিতরে অ্যাশ কালার অনলি চারশো আশি। এটার তিন চারটা প্রতিটা ফেব্রিক্স তিন চারটা করে কালার আছে।
মানে কালার পাওয়া যাবে এগুলো মূলত।
জি মাত্র চারশো আশি।
কালারটা দেখুন সুন্দর কালার এগুলো, মানে বাসায় সব ধরনের কালার মিলবে এগুলো পর্দা।
অনলি চারশো আশি। মেরুনের ভিতরে জি প্রতিটা পর্দা ফার্নিচার দেওয়ালের কালার সাথে ম্যাচিং করে তার মন মতো সাজিয়ে নিতে পারবে। অনলি চারশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ। ওয়াও, অসাধারণ একটা কালার, অনলি চারশো চল্লিশ। সরিষা ফুলের ভিতর পেস্ট কালার মাত্র চারশো পঞ্চাশ। বড় আয়না ডিজাইন গোল্ডেন কালার, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। লটকন ডিজাইনের ভিতরে জীবিত ফুলের মতো ফুটে রয়েছে। নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। এবং উপরে থাকবে ওয়াটারপ্রুফ পেস্টিং দেওয়া, যেটা একমাত্র আমাদের কোম্পানি থেকে করা হয়, যার কারণে আপনি লং টাইম ইউজ করবেন, পর্দার বর্ডার নষ্ট হবে না। চায়না পর্দার মতো এমব্রয়ডারি করা সেঞ্চুরি ডিজাইন, অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। এই পর্দাগুলো অ্যাভেলেবেল চাইনিজ পর্দা বলে বিক্রি করে বারোশো চোদ্দশো টাকা করে। আলিফ পর্দা গ্যালারি দিছে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পার্সেন্ট ডিসকাউন্টের যদি কম,
জি ফিফটি পার্সেন্টের চেয়েও বেশি ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঞ্চাশ। উপরে দেখেন আলাদা বর্ডার এবং রিবন দিয়ে তৈরি করা, চাইলে কাস্টমার তার মন মতো যে কোনো কালার দিয়ে তৈরি করে নিতে পারবে, অনলি পাঁচশো পঞ্চাশ।
আর এর কাস্টমাইজ কত অপশন আছে?
জি এগুলো কাস্টমাইজ করে নিতে পারবে। এবং প্রত্যেকটা ফেব্রিক্সের এগুলো প্রায় এক থেকে দেড়শো কালার আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কল দিয়ে দেখে ফেব্রিক্স অর্ডার করতে পারবেন। এবং যারা এক কালারের মধ্যে রুমটা স্বপ্নের মতো কোয়ালিটিফুল ভাবে তৈরি করতে চান তাদের জন্য দেখেন লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি পর্দা অনলি বত্রিশশো টাকা। পর্দাটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না, অনেক মোটা কাপড়, এগুলো বাইরে কোনো সূর্যের আলো ঢুকবে না। মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি উনত্রিশশো, মাত্র চব্বিশশো পঞ্চাশ। হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এক কালার ভিতরে চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, উপরে আলাদা বর্ডার এবং পাইপিং করে তৈরি করা, মাত্র ছাব্বিশশো।
বসা
একটা ডিজাইন আছে অনলি চব্বিশশো পঞ্চাশ। শার্টিনের ভিতরে দেখেন মাত্র দুই হাজার পঞ্চাশ। একবারে আপডেট একটা কালার ক্রিমের ভিতরে অনলি ছাব্বিশশো টাকা। যে কোনো শোরুমে কিনতে গেলে এই পর্দা অনায়াসে আপনার পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা নিবে। আলিফ পর্দা গ্যালারি দিছে মাত্র ছাব্বিশশো। ব্ল্যাক আউটের ভিতরে দেখেন কত সুন্দর, ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন কত রোমান্টিক একটা পর্দা, ডাবল পার্ট, একের ভিতরে দুই, অনলি উনত্রিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো, অনলি আঠারোশো পঞ্চাশ। এক কালার ভিতরে জলসাপ মাত্র উনত্রিশশো পঞ্চাশ। এগুলো কিন্তু অনেক ওয়েটফুল কাপড়।
ও ধরলে বুঝতে হবে, নাহলে বুঝবেন না।
জি
আর জলসাপ ভিতরে কিন্তু সুন্দর একটা চাপ মানে কাজ করা আছে সুতার ভিতরে,
জি এগুলো কিন্তু জলসাপের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড ভাবে কাজ করা। যারা রামপুরা, বনশ্রী, বাড্ডা, বাসাবো, যাত্রাবাড়ি থাকেন তাদের জন্য সবচেয়ে বড় শোরুম খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি এবং উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস, আলিফ পর্দা গ্যালারি। dhaka সিটিতে আলিফ পর্দা গ্যালারি টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আপনার বিশ্বের সব কান্ট্রির পর্দা কিন্তু সরাসরি চলে আসে আলিফ পর্দা গ্যালারিতে। অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো। ডিজাইন দেখেন মন জুড়িয়ে যাবে। পার্পেলের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অনলি আঠারোশো। এই কালারটা কিন্তু আরো সুন্দর, যখন আপনার স্বপ্নের রুমে ইউজ করবেন মন চাইবে না রুম থেকে বের হইতে।
অসাধারণ পর্দা।
মাত্র আঠারোশো। হোয়াইটের ভিতরে অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে মাত্র চব্বিশশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে গোল্ডেনের ভিতরে খুবই শাইনিং কাপড়, এসব কাপড় বারো বছর গ্যারান্টি পাবেন। এবং চওড়া দেখেন কত বড়। কিছু অসাধু দোকানদার আছে আপনার কাছ থেকে কম রেটে নিবে, মাস্টার কপি দিবে এবং চওড়া এক ফিট করে কাপড় কমাই দিবে। আলিফ পর্দা গ্যালারি থেকে প্রতিটা ফেব্রিক্সের কিন্তু চওড়া এক ফিট করে কাপড় বেশি, চওড়া থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট।
ওয়াও, অসাধারণ।
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, অনলি আঠারোশো। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো, অনলি চব্বিশশো পঞ্চাশ। শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন। অনেক প্রবাসী ভাইরা বলে যে ভাই আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা? তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন কোনো কুরিয়াতে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করে দেখে শুনে জানালায় ঝুলে তারপর টাকা পেড করতে পারবেন। এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন। আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড যেটা দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছে, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে না। আপনি এক পিস পর্দা অর্ডার করলেও বারো বছর গ্যারান্টি পাবেন। চুল পরিমাণ কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি আপনাকে এক্সচেঞ্জ করে দিবে। এবং বাংলাদেশের চৌষট্টিটা জেলা সব জায়গাতে আমাদের লোক নিয়োগ করা আছে। আপনি হোম ডেলিভারি ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবেন, কোনো কুরিয়াতে যেতে হবে না, কোনো জার্নি করে পার্সেল আনতে হবে না। সুরক্ষিতভাবে আপনার স্বপ্নের রুমে চলে যাবে, ঘরে বসে দেখে শুনে রিসিভ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।